আমি খাবো না, তুমি খাও।
আমার আজকে টেস্টি নাই,
আনারস আমি রেখেছি তো আমার জন্য। এদিকে কে বসে আছে? এদিকে ফারিস্তা বসে আছে। ফারিস্তা ইফতার করছে। ইফতার করছে মাম্মা, ইফতার। আজকে ফারিস্তা কিচ্ছু খাচ্ছে না কেন? Mood off? Farista, তোমার মুড অফ আছে নাকি? হ্যাঁ, এই যে তোমার জন্য কি এনেছে দেখি তো।
ওটা ফেলে দিয়েছিল নাকি?
ফারিস্তার ফেভারিট সিঙ্গারা, ঝাল বড়া, আলুর চপ, এটা কি কি বলে, ডিম চপ, আর কি এটা কি বেগুনি নাকি, সব এগুলো ফারিস্তার ফেভারিট।
হুম হুম।
আর আমার ফেভারিট হচ্ছে দই চিড়ে।
আমি খাবো দই চিড়ে।
কি খাচ্ছিস পলক?
দই চিড়ে
কেমন লাগছে টেস্ট?
সব গুড, সুপার ডুপার।
বাবা বাইদিকে তাকাচ্ছিল, মানে কি খাচ্ছে বাবা, তাকে খাচ্ছে বাবা।
আপনি কি খাচ্ছেন গো?
আমি হচ্ছে সিঙ্গারা, মুড়ি, ঝাল বড়া, আলুর চপ, ডিমের চপ।
আর আপনি খেয়ে ইফতার করতে বসে আপনি হেডফোনটা কান গলায় লটকিয়ে রেখেছেন। আমার ভিউয়ার্সরা কি বলবে? এত কাজের চাপ, কথা বলার চাপ যে ইফতার করতে বসে ভুলে গেছে যে হেডফোন আছে।
না, আমি আমি
আর ফারিস্তা আজকে রাগ করে আছে, কিচ্ছু খায় না,
দাও দেখি, মুড়ি মুড়ি মুড়ি, সিঙ্গারা মুড়ি নাও।
না খেতে
মুড়িও খাচ্ছে না। খাও বাবা খাও। টেস্টি ফারিস্তা, টেস্টি সিঙ্গারা মুড়ি না মাম্মা?
মাম্মা শোনো শোনো, আজকে রাগ হয়েছে কেন তোমার? এত কিছু তোমার কিছু খেতে ভালো লাগে না? কিছু খেতে ইচ্ছে করছে না কেন? কিছু খেতে ইচ্ছে করছে না তোমার? ওরে বাবা, আজকে মুড অফ আছে। আর এই যে আমি দই চিড়ে খাচ্ছি, আমার ফেভারিট ডিশ। আমার হাজব্যান্ডকে অনেক অনেক thank you যে মনে আছে আমি বলেছিলাম, হচ্ছে কবে বলেছিলাম, আজকে মনে হয় এক সপ্তাহ আগে।
মা, ওই মা, মা।
আর সত্যি কথা বলতে কি আমার একটু আগে একটু হঠাৎ মনে পড়লো যে সেদিন আমার দই চিড়ে খেতে ইচ্ছা করেছিল, বললাম তো ভুলে গেছে। ওরে বাবা রে, দেখছি তো হাজির। Thank you, thank you আপনাকে অনেক thank you. এই যে
welcome.
শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া।
ডিম চপ,
ফারিস্তা ডিস্টার্ব করে না মাম্মা। ওই ওই তুমি খাবা, তুমি খাবা? কি খাচ্ছে পাপা? কি খাচ্ছ গো তুমি? এই তুমি কি খাচ্ছ বলে দাও তো আমার ভিউয়ার্সকে।
কচা হাতে সেমই,
তোমাকে আজকে কি রান্না করে খাওয়াচ্ছি আমি বলো?
মায়ের কচা হাতে সেমই।
সেমই,
কি সিমুই খাচ্ছ তুমি? জর্দা সিমুই না দুধ সিমুই?
চল
দুধ,
দুধ না জর্দা?
জর্দা। পাকড়ো পাকড়ো इसको পাকড়ো।
শুকনো সিমুই, শুকনো সিমুই। আমাকে এরকম সিমুই খেতে ভালো লাগে।
মামি খাবো।
ফারিস্তাও খাবে তাহলে অপেক্ষা।
কি টেস্টি। ওলে বাবা।
ধরো না পড়ে যাবে তো,
ভিউয়ার্সকে লাল দেখাও না।
ওকে সাপোর্ট কর না তো পড়ে যাবে তো,
নাও নাও ফারিস্তাকে দাও। মাম্মা এদিকে আসো, দিচ্ছে বাবা, দিচ্ছে, দিচ্ছে বাবা, দিচ্ছে।
ওটা পড়বে। এরা ফেলে দেবে ছেলেরা ভিডিও।
দাও না ওকে, আমি ধরে আছি তো। আমার বোতামও লাগাতে দেয়নি।
নাও নাও, আমি আমি
মাম্মা খাও, খাবে না, বেশি খাবে না, তুমি এতটা দিলা কেন? দিয়ে দাও, দিয়ে দাও। ভালো ভালো টেস্টি।
খাবে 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 খাবে, কিন্তু হাত দিয়ে খাইতে হবে, চামচ আমি পারবো না খাইতে।
কেমন টেস্ট হয়েছে বলো?
Super taste.
সত্যি টেস্টটা অনেক সুন্দর হয়েছে। আর আমার সঙ্গে আজকে কি দুর্ঘটনা ঘটেছে সেটা বলো।
বেচারা কষ্ট করে রান্না করলো, আমারও পছন্দের তোমারও পছন্দের তরকারিটা রেসিপিটা।
অনেক অনেক অনেক। আমি তো ভাবছিলাম কখন ভাত খাবো রে,
নাও আমি
তারপরে কি হচ্ছিল?
ধুড়ুম করে পড়ে গেল রে আমার সব রান্না।
ঠিক আছে না, আমি ঈদের আগের দিন কানের খুলবো।
ওকে হাতে খাওয়াতে হবে, চামচ খাওয়াতে হবে না।
আছে,
চুলগুলো স্ট্রেট করবার, ফেসিয়ালটা করতে হবে।
আমাকে নিয়ে যেতে হবে, আমাকে জিন্স টপ কিনে দিতে হবে।
কি বোরখা কিনে দিতে।
জিন্স টপ
আমি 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 আমি
তা আপনি পরিষ্কার পরিষ্কার দিন, এখনো টাইম अभी বাকি है, বাকি।
কবে নিয়ে যাবা?
ঈদের দুদিন আগে নাকি?
দেখি কবে নিয়ে যায়।
5000 লাগবে কিন্তু।
5000। আমি আমার চুলে কালার করব।
ওই 5000 লাগবে, 5000।
পাপা, আমি আমার চুল
তো কি হলো, 5000 লাগুক আর 5 লাখ লাগুক।
মিলিয়ে
5 লাখ লাগলেও তুমি করবা?
হুম
আমি চুল কালার করব, হেয়ার কালার করব। মা
হেয়ারটা তাহলে কালারও করে নিব নাকি?
হুম।
কি কালার করব?
পাট কালার।
কি
পাট কালার মানে হচ্ছে এই কালার, কোটে কালার করতে হবে, কোটে কালার, কোটা
কোটে কালার? এই যে এইদিকে তাকিয়ে বলো কথা, সবসময় ব্যস্ত।
ব্যস্ত না, আমার বন্ধু আর বন্ধুর বর হোলি খেলে একদম রঙিন হয়ে গেছে তো।
বন্ধু আর বন্ধুর বর।
এই বন্ধুর ওয়াইফ।
তো এখন চলছে আমাদের ইভিনিং পার্টি, তাই তো?
পাটি মরিয়ে।
হুম।
মা কালকে হোলি খেলবো। হ্যাঁ মা, মা কালকে হোলি খেলবো।
আর এদিকে পলক হচ্ছে আমার ম্যানিকিওর পেডিকিওর করছে। ওকে এত বারণ করছি ও শুনবে না।
খেলবো না।
দেখো কত কি নিয়ে বসেছে, দেখো।
আমার যেন মনে পলিশটাও কি হয়েছে, শুকিয়ে গেছে।
ফারিস্তাও দিবে।
দিয়ে দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে। যাও দেখো পাটাকে একটু পেট করবো।
ও পাপাকে দেখো, পাপাকে দেখাও যে নীল পলিশ দিয়েছে।
ফারুক, হ্যাঁ ফারুক, দাও ওটা দাও, আমায় দাও, আমায় দাও।
এ নখটা সামলে রাখো। তোমার নখগুলো হেবি সুন্দর সুন্দর লম্বা লম্বা, আর আমার গুলো কত মোটা মোটা। পাপা তুমি মাকে যখন নেল এক্সটেনশন কেন বলছি, হচ্ছে চুল কালার করতে যাবো সেদিনকে।
নেল এক্সটেনশনটা করানোর আমার খুব শখ, বুঝলি বলো।
ও মা, আমি যে পার্লার থেকে চুল কেটেছি ওই পার্লারে নেল এক্সটেনশন করা যায় 300 350 এরকম।
কত টাকা নিবে?
মানে নেল এক্সটেন্ড কিরকম নখ হয়ে গেল
দেখে মনে হবে আসল নখ, মানে নখ লাগিয়ে দিবে বড় বড় নখ করে।
হ্যাঁ তোমার
দিয়ে পরে কাট যখন কাটবা বড় হলে নাকি না কাটতেই হবে না
তখন না না তোমার ধরো,
ওরা সাইজ টাইজ সব নেল পলিশ সব পরিয়ে দিবে,
হ্যাঁ ধরো তোমার ইচ্ছা করলে, ধরো
দিয়ে।
মনে হবে নিজের নখ।
শুনো, তোমার ইচ্ছা করলে নখ রাখবো না, গরম পানিতে একটু শ্যাম্পু দিবা, তারপর হাতটা ডুববে দিবা, তারপরে আস্তে আস্তে তুলবা, তাহলে উঠে যাবে।
আর যদি এবার এই অরিজিনাল নখটা যখন বড় হবে তখন কি হবে?
তখন কি হবে, তখন নখটা বড় হতে থাকবে।
জানি না।
নখটা বড় হতে হতে মানে নখের ওপরে লাগাবে।
কত নিবে, 50,000 না ক হাজার?
350 এক হাতে করে বাবা মা আমাকে পাপা করিয়ে দিবা এবার ঈদের আগে।
যাও হাতটা উপর দিকে রাখো।
তোর বয়স কি হয়েছে এখন নেল এক্সটেনশনের?
করবো আমি, করবো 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 আমি করবো, যাও।
হ্যাঁ, আমার বয়সটা হয়ে গেছে, আমি আর কদিন পর বুড়ো হয়ে যাব, তাই একটু শখগুলো পূর্ণ করে নিব।
এবার রিয়েলিস্টিক কাজ করবে। এবার তুমি এখানে আলোটা মারো। এটা এবার আসল কাজ এটা।
রিয়েলিস্টিক কাজ করবে এবার।
এটা যদি ভুল হয় তাহলে তোমার পুরো নেল পলিশ মিশে যাবে।
কি কাজ? হুম হুম দেখো পলক কি সুন্দর করে আমাকে নীল পলিশ, সত্যি আমি আশ্চর্য গো,
আর কি করছে এটা মুখে বলে দিস.
হ্যাঁ
পলক কি সুন্দর করে নীল, আমি আশ্চর্য। তুমি দেখো কি করবি এবার, এটা কি কাজ?
বর্ডার করব মানে ধরো তোমার নখে একটা কিছু করবে, তুমি ডিজাইন করছো এটা।
তো ভিউয়ার্স, তোমাদের যদি পলকের হাতের কাজ ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো,
পচা মার্কে একটা সুন্দর করে
আমার মেসেঞ্জারে কন্ট্যাক্ট করবে। পলক অনেক সুন্দর করে মেনিকিওর পেডিকিওর করে দিতে পারে, ম্যাসাজ করে দিতে পারে, নেল পলিশ দিয়ে দিতে পারে। আর কি কি পারিস পলক তুই বল?
অনেক কিছু অনেক কিছু। মা জানো একবার কি হয়েছে, মেদিনা শাড়ি পরেছে, হ্যাঁ যে শাড়ি পরে আমি বলেছি আমি তোকে মেকআপ করে দেবো, আমি মেকআপ করিয়ে দিয়েছি সুন্দর করে।
কি বল সেটা, তাহলে তো তোকে সবাই কন্ট্যাক্ট করবে তোর সঙ্গে। তো তুই কোথা থেকে কোর্স কমপ্লিট করেছিস তোর বিউটি পার্লারে?
আমার আন্টির সঙ্গে আগে বিউটি পার্লার যেতাম, ওখানে বসে থাকতাম, মানে কি করবো ওখানে বসে বসে দেখতাম আন্টির মেকআপ করানো, তারপর ওখান থেকে শিখে নিয়েছি।
তাই
তাই না? হ্যাঁ
সত্যি দেখো, তোমরাই দেখো কি সুন্দর করে নেল পলিশ দিয়ে দিল পলক আমাকে।
আমার
আমার হাতগুলো যদিও বা অত সুন্দর না, কারণ হাঁড়ি বাসন মাজি তো, রান্না বান্না করি তাই।
বলো হাউস ওয়াইফ, তার জন্য
হ্যাঁ, I am a house wife,
তার সঙ্গে চাকরি হয়
তার সঙ্গে চাকরি ওয়াইফ, তার সঙ্গে আমি চাকরি ওয়াইফ।
হ্যাঁ এই পাটা নিচে নামো, এবার ওই পাটা দাও।
এটা হয়ে গেল কমপ্লিট।
আমার মা যেন একটা অয়েলের মতন নেল পলিশটাকে ওটা দিলে আরো সুন্দর লাগে।
দাঁড়াও দাঁড়াও,
দুষ্টু খারাপ হলে তুমি জানো তোমার কি হবে, জানো জানো কি হবে। পাপা আমাকে একটা গোপাল ভাঁড় নিয়ে দিবা, মেঘনা নিয়ে আছে
গোপাল ভাঁড় মানে
ভাঁড় টাকা থুয়া
ও টাকা ব্যাংকে জমাবি, কোনো অসুবিধা নেই।
না, আমি ব্যাংকে তুলে দাও না। এটা কি হয়েছে? আমার জামাতে এটা হয়েছিল
নিজে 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 নিজের ডিজাইন।
ক্যাবলা নিচে।
আম্মু
এনে একটা বাকি দিব আমি।
তো আমার বর হচ্ছে এবার ঈদে আমাকে করে দিবে।
আম্মু
কি কি করে দিবা বলো তো আরেকবার?
নেল এক্সটেনশন, বাবা আমার নেল এক্সটেনশন করিয়ে দিবে।
Hair cutting, hair style, হ্যাঁ hair
Hair style না হেয়ার স্ট্রেট?
Hair style
straight, hair style যা করবে হবে।
ওই শোনা দাঁড়াও, মোবাইলটা নড়িয়ে দিচ্ছে।
তারপর মুখে গোলমলো যা করার করবে।
মুখে গোলু মলু ফেসিয়াল,
হুম, ফেসিয়াল, নখ লাগানো, পায়ে নখ লাগানো, হাতে নখ লাগানো, সব।
ও হাতে নখ লাগানো, পায়ে নখ লাগানো সব।
হুম, তাতে প্যাকেজ আমার 50 পড়ুক আর 1 লাখ পড়ুক, কোনো ব্যাপার।
তাই
আমাকেও করিয়ে দিতে হবে নেল এক্সটেনশন।
তুমি কিন্তু বললে, আমার ভিউয়ার্সরা কিন্তু সাক্ষী থাকলো,
পাপা আমাকে নেল
হুম,
যদি না করো তাহলে সবাই কিন্তু কমেন্ট করবে
এক্সটেনশন করিয়ে দিবা please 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 please
করে দেবো, করে দেবো সবাই।
যে তুমি মিথ্যে কথা বলেছিলে।
please please please. R hair কালার।
ঠিক আছে, করে দেবো, হ্যাঁ করে দেবো, সব হেয়ারের কালার করে দেবো, ইয়ে ইংল্যান্ডের লোকের মতো।
আল্লাহ আমার কত মজা হচ্ছে। এবার ঈদের তো আমার তিনটে ফোন পড়ে গেল আমার। আর মুক্তান্টির ফোন আমি ফোন করতে দিয়েছি মোবাইল।
ইস রে, ফেলেছে রে বাবা রে।
কোথায় গেল?
হলো হলো, কমপ্লিট হলো?
না না, কমপ্লিট। এটা শুকাক আর এ হাতে বাকি আছে।
ওরে বাবা রে, কতক্ষণ লাগবে রে?
নেল এক্সটেনশন, তুমি যদি নেল এক্সটেনশন করো 1 ঘন্টা লাগবে নেল এক্সটেনশন করতে।
এ আমি যান।
যা হাঁটো, পালাও, এটা কার নেই, যাও দাঁড়াও, নেল এক্সটেনশন ফার্স্ট করো, নেল এক্সটেনশন তাহলে দিতে পারবো।
কি বললা? কি বললা?
নেল এক্সটেনশন করে আবার রান্না বান্না করতে পারবে তো না?
দাঁড়াও আমি একটা কাজ করি।
মনে হয় রান্না বান্না করতে পারবো না, তাহলে কি হবে?
পারবা পারবা, এক হাতে করতে হয়।
এই এক হাতে রান্না কি করে করে মানুষ?
সবজি কাটবে, এই কাটবে, সেই কাটবে, দেখা গেল ছুচু করতে যে লাগে গেল।
বাবা
তো ফ্রেন্ডস, তোমরা আমার ভিডিওটাকে অবশ্যই কিন্তু লাইক করে দেবে, কমেন্ট করবে কেমন হয়েছে ভিডিওটা, আর ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দেবে বেশি বেশি করে। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাইছো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আর পলক হচ্ছে অনেক সুন্দর করে কি কি করতে পারিস?
আমি
চুল বাঁধতে পারিস?
না
তাহলে মেহেদি পরাতে পারিস?
না, হ্যাঁ শুধু আমি মেকআপটা অনেক সুন্দর করতে পারি।
আলতা পরাতে পারিস?
তোমাকে ঈদের দিন মেকআপ করিয়ে দেবো।
কি ডিজাইন এটা বসলো নখের উপরে?
আমি হার্ড করছিলাম, হার্ড হচ্ছে না।
হার্ট, হার্ট মিন
হ্যাঁ, হার্ট মি দিল কা ধড়কন।
দিল কা ধড়কন।
পাপা হার্টটা দাও তো, তোমার পেছনে হার্ট আছে।
Heart, heart, not hard, heart, heart, heart মানে দুটো স্পেলিং আলাদা আলাদা হয়।
heart মানে তো হচ্ছে কাউকে দুঃখ দেয়া।
একটা হচ্ছে HEART, heart মানে মন বা দিল, আর HURT heart মানে দুঃখ করা, দুঃখ দেওয়া।
হয়ে গেছে, হয়ে গেছে তোমার। এবারে তোমাকে আমি আলতা দিয়ে দিব।
নাইস নাইস নাইস, বোঝা যাচ্ছে না।
না এটা দুটোই না, আমি আবার বাবা এবার নেল এক্সটেনশন করতে গেলে ফাইসটাকে ধরিয়ে ঘুমিয়ে দিতে হবে। ना दिन ना दिन नाच करेंगे, छोटा बच्चा समझ कोई आग दिखाना रे। डुबडुबडप्पा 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 डुबडुबु। এবার আমি ওই স্কুলে স্টার্ট দিলাম, আমারও বড় বড় নখ। মা জানো আমার সব স্কুলের ফ্রেন্ডে বড় বড় নখ, আমার ছোট ছোট নখ।
তুমি দিবে
একটু ধরো না বাবা,
দুধ খাচ্ছে কি?
না? জ্বালাচ্ছি।
আসো আমি আরো
যেটা একটু ফাঁকা ছিল ওটা এরকম করে দিয়ে দিলাম, কত ইজি। আরে পাটাই করো, দেখো কত ঘৃণা হয়েছে।
ফেডেড, this is ছড়িয়ে গেছে।
Shia
Okay, no problem, it's okay.
এটা হয়।
ভেরি বিউটিফুল হয়েছে, ভেরি বিউটিফুল।
এবার পাপার পালা,
পাপার পালা মানে
পাপাকে পেডিকিউর করে দেবো না, নেল পলিশ দিয়ে না, এমনি পেডিকিউর একটা করে দিই।
এটা বেশি সুন্দর হলো।
কেন বলবো, এটাতে না আমি একটু দেখে শোনা করলাম, আর ওটাতে আমি জানতামই না ওরকম হয়ে যাবে।
ওকে।
দাও তোমার হাতে করে দিচ্ছি। না হাতে করে দিই না, ফাইস্তা তুমি খাবার খাও, আবার তুমি সাদা ফাইস্তা সাদা জামা কাপড় খাচ্ছ, না করে দিলে হবে।
হুম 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 হুম। Okay, thank you.
Welcome, so beautiful. এটা তো ভালো না, এটাই বেশি ভালো লাগছে। পেডিকিউর করবো কি মজা।